আজকের ভিডিওতে দেখাবো ডাচ বাংলা ব্যাংকের নেক্সাস পে এর নতুন ফিচার্স কি কি যুক্ত হয়েছে এবং কি কি সুবিধা আছে এবং অসুবিধা আছে A to Z। তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো নেক্সাস পে নতুন যে ফিচার্সটি, এটি দেখার জন্য আপনি যে কাজটি করবেন, এই নেক্সাস পে অ্যাপের মধ্যে প্রবেশ করবেন। তো নেক্সাস পে অ্যাপের মধ্যে প্রবেশ করার পরে আপনি যে পাসওয়ার্ডটি আছে বা পিন নম্বরটি আছে সেটি দিয়ে এখানে লগ ইন করে নেবেন। সো আমি পিন নম্বরটি দিয়ে এখানে প্রথমে লগ ইন করে নিচ্ছি। লগ ইন হয়ে যাওয়ার পরে এরকম একটি ইন্টারফেস দেখতে পাবেন। এখানে আপনার প্রথমেই দেখতে পাবেন আপনার কার্ডগুলো, যে কার্ডগুলো আপনার অ্যাড করছেন, যেমন হচ্ছে রকেট কার্ড যদি অ্যাড করে থাকেন সেটি এখানে দেখতে পাবেন। এরপর এখানে যদি এটি ডান পাশে এভাবে সরিয়ে দেন তাহলে হচ্ছে আপনার যে যদি কার্ড থাকে, আপনার যে হচ্ছে আপনার এই এটিএম কার্ড বা শপিং কার্ড থাকে সেটি যদি আপনি অ্যাড করে থাকেন সেটি এখানে দেখতে পারবেন। এরপর হচ্ছে ডাচ বাংলার যে নেক্সাস পের যে লোয়ালিটি যে পয়েন্ট কার্ড সেটি আপনি দেখতে পাবেন। এখানে যদি আগের কোনো কার্ড থাকে not active সেগুলো দেখতে পাবেন। সেখানে বামে সরিয়ে এভাবে ডানে সরিয়ে এগুলো কিন্তু দেখতে পারবেন। এখন হচ্ছে এখান থেকে আপনি যদি কার্ড ডিটেলস দেখতে চান, এই কার্ড ডিটেলসে ক্লিক করলে এখান থেকে কিন্তু আপনার কার্ডের যে ব্যালেন্স আছে, কার্ডের যে নম্বর আছে সেই সবগুলো আপনি এখান থেকে কিন্তু দেখতে পারবেন। তো এখান থেকে ব্যাকে গেলে আপনার যদি নতুন ডাচ বাংলা বা রকেটের যদি কার্ড থাকে এটি সেম একইভাবে কিন্তু দেখতে পারবেন। এগুলো হচ্ছে কার্ডের অপশন। এরপর হচ্ছে পেমেন্ট সার্ভিস। পেমেন্ট সার্ভিসের ডান পাশে আছে দেখুন সি অল। এই সি অলে ক্লিক করলে এখানে কি আসে দেখি। দেখুন এখানে আছে কয়েকটি অপশন, 8টি অপশন। দেখুন ফান্ড ট্রান্সফার আছে। এই ফান্ড ট্রান্সফারের মাধ্যমে আপনি যেটা হচ্ছে যে অন্য অ্যাকাউন্টে আদার অ্যাকাউন্ট বা উইদিন ডাচ বাংলা ট্রান্সফার এটা ট্রান্সফার তো করতে পারবেন, বা আদার ব্যাঙ্ক অ্যাকাউন্টে ট্রান্সফার করতে পারবেন। এরপর বিনিময়ে যে ট্রান্সফার আছে সেটি এখান থেকে কিন্তু করতে পারবেন। এরপরে আছে যে সি মোড়ে যদি আবার ক্লিক করি, এখানে আছে দেখুন মোবাইল রিচার্জ, অর্থাৎ মোবাইল রিচার্জ করতে পারবেন, বাংলাদেশের যে কোনো ফোন নম্বরে মোবাইল রিচার্জ করতে পারবেন। এরপরে অপশনটি আছে বিল পেমেন্ট। এই বিল পেমেন্ট করতে পারবেন। আপনার হচ্ছে যে কোনো বিল আছে সেই বিলগুলো আপনি কিন্তু এখান থেকে আপনার কার্ডের মাধ্যমে ক্লিক করলেই কার্ডের মাধ্যমে বা হচ্ছে আপনার রকেট অ্যাকাউন্টের মাধ্যমে কিন্তু এখান থেকে পে করতে পারবেন। তো এরপরে আছে মার্সেন্ট পে, মার্সেন্ট যেটা হচ্ছে পেমেন্ট, এটি এখান থেকে করতে পারবেন। এরপরে অ্যাড মানি, অর্থাৎ টাকা আপনি অ্যাড করতে পারবেন। এখানে যদি ক্লিক করি এখান থেকে হচ্ছে লয়ালিটি, এখানে এই কার্ডে আপনার যে লয়ালিটি কার্ড এখানে কিন্তু টাকা অ্যাড করতে পারবেন। সো এরপরে আছে হচ্ছে রিকোয়েস্ট মানি, এখান থেকে মানি আনতে পারবেন অন্য যে এই কার্ড থেকে, অন্য ইয়াতে কার্ড থেকে কিন্তু এই যে ওই কিউআর কোডের মাধ্যমে আপনি টাকা কিন্তু এখানে এই কার্ডে যুক্ত করতে পারবেন। সো এরপরে হচ্ছে ব্যালেন্স ইনকোয়ারি, এই ব্যালেন্স ইনকোয়ারির মাধ্যমে আপনি আপনার যে ব্যালেন্স আছে অ্যাকাউন্টে সেই ব্যালেন্সগুলো কিন্তু এখানে দেখতে পারেন। যেমন যদি রকেট অ্যাকাউন্ট দেখি, সো এখান থেকে কিন্তু রকেট অ্যাকাউন্টের যে ব্যালেন্স আছে সেটি আপনি দেখতে পারবেন, বা হচ্ছে আপনার যদি কার্ডের অ্যাকাউন্ট এখানে ক্লিক করলেই এই ব্যালেন্সগুলো কিন্তু দেখা যাবে। তো এরপরে হচ্ছে মিনি স্টেটমেন্ট। এই মিনি স্টেটমেন্টটা হচ্ছে আপনার লেনদেনের যে হচ্ছে ব্যাপার সেগুলো হচ্ছে আপনি এখান থেকে দেখুন। এখানে যদি ক্লিক করি, ওখানে আপনি যদি কার্ডে ক্লিক করেন বা অ্যাকাউন্টে ক্লিক করেন, এখান থেকে কিন্তু এই যে স্টেটমেন্ট অর্থাৎ আপনার লেনদেনের যে বিষয়বস্তু সব কিন্তু ডেট অনুযায়ী কিন্তু এখানে সব দেখতে পারবেন। ঠিক আছে, দেখুন এখানে আমার কিন্তু এই যে টাকা অ্যাড মানে এসেছে এবং টাকা আমি পাঠিয়েছি সেগুলো কিন্তু এখান থেকে সব এখান থেকে দেখতে পাচ্ছি। এরপরে আছে ব্যাংক সার্ভিসেস অপশনটি। এখানে সি অলে যদি ক্লিক করে এখানে কি কি আছে, অ্যাকাউন্ট আছে। এখানে অ্যাকাউন্টে ক্লিক করলে আপনার অ্যাকাউন্টের যে ইনফরমেশন সব কিন্তু এখান থেকে দেখতে পারবেন। অ্যাকাউন্টে আপনার এজেন্ট ব্যাংকিং, তারপরে বা আপনার যদি মেইন ব্যালেন্স অ্যাকাউন্ট, ব্রাঞ্চ অ্যাকাউন্টটা সেটি এখান থেকে দেখতে পারবেন। এখান থেকে ব্যালেন্স দেখতে পারবেন। এরপরে যদি এফডিআর যদি ক্লিক করে এখান থেকে এফডিআর যদি আপনার করা থাকে বা ডিপিএস করা থাকে সেটি এখান থেকে দেখতে পারবেন। এরপরে যদি লোন থাকে লোন এটি এখান থেকে দেখতে পারবেন। এই অ্যাকাউন্ট সার্ভিসের মধ্যে এই অপশনগুলো কিন্তু আপনি দেখতে পারবেন। এরপরে সিএল আবার যদি ক্লিক করে এখানে দেখুন এফডিআর আছে, এখানে এফডিআর করতে পারবেন। এখানে ক্লিক করার মাধ্যমে আপনি এফডিআর এ টাকা জমা দিতে পারবেন। এরপর হচ্ছে ডিপিএস, এখান থেকে ডিপিএস এর টাকা জমা দিতে পারবেন। এরপর আছে চেক সার্ভিস, এখানে চেকের পাতা যে যত ইনফরমেশন সব কিন্তু এখান থেকে দেখতে পারবেন। এরপর আছে অ্যাকাউন্ট ওপেনিং, অ্যাকাউন্ট ওপেনিং এর মাধ্যমে এখান থেকে আপনার ব্যাংক অ্যাকাউন্ট ওপেন করতে পারবেন। অর্থাৎ হচ্ছে যে আপনার যদি এজেন্ট ব্যাংকিং থাকে ব্রাঞ্চের অ্যাকাউন্ট খুলতে পারবেন বা এখান থেকে কিন্তু অন্য অ্যাকাউন্টগুলো খুলতে পারবেন। এরপরে এফসি অ্যাকাউন্ট ওপেনিং, এটিও এখান থেকে খুলতে পারবেন। এরপর হচ্ছে ইমেল আপডেট, এরপর যদি ইমেলটি আপডেট করতে চান এখান থেকে আপডেট করতে পারবেন। এরপর টোল ফি দিতে পারবেন, এখান থেকে ডান পাশে আছে টোল ফি, ই টোল মানে অর্থাৎ ইলেকট্রিক টোল, এটি এখান থেকে টোল ফি এখান থেকে দিতে পারবেন। অ্যাকাউন্ট সার্ভিসে, এরপর হচ্ছে অ্যাকাউন্ট সার্টিফিকেট, এখান থেকে অ্যাকাউন্ট সার্টিফিকেট দিতে পারবেন। এরপর হচ্ছে ট্যাক্স রিটার্ন, এখান থেকে ট্যাক্স রিটার্নের যে অপশনটি এটি কিন্তু কাজ করতে পারবেন। এরপরে আছে এখানে মাই ফেভারিট, এখানে আপনার ফেভারিটে বলতে আপনার যে অ্যাকাউন্টগুলো আপনি টাকা পাঠাচ্ছেন সেই ফেভারিট নাম্বারগুলো বা অ্যাকাউন্টগুলো কিন্তু এখান থেকে দেখা যাবে। এরপরে যে সাজেশন আছে, দেখুন এই যে অপশনগুলো আপনি কিন্তু এখান থেকে এই যে তিতাস গ্যাস, তারপর হচ্ছে আকাশ, এইগুলোর কিন্তু বিল এখান থেকে দিতে পারবেন। এই মিড লাইফ এগুলোর বিল কিন্তু এখান থেকে দিতে পারবেন, এই সার্ভিসগুলো এখান থেকে করতে পারবেন। এরপরে যদি আমি হোমে, এটি হচ্ছে হোমের অপশন। এরপর আছে মাই কার্ড, যদি ক্লিক করি দেখুন এখান থেকে আপনি মাই কার্ড অর্থাৎ কার্ড অ্যাড করতে পারবেন। এখানে যতগুলো আপনার কার্ড আছে সেই কার্ডগুলো আপনি দেখতে পারবেন। পাশাপাশি এখানে কার্ড যদি নতুন কার্ড অ্যাড করতে চান সেগুলো অ্যাড করতে পারবেন, যেমন হচ্ছে এজেন্ট ব্যাংকিং কার্ড বা ব্রাঞ্চের কার্ড যদি আপনার থাকে, ডেবিট কার্ড, ক্রেডিট কার্ড, সেগুলো কিন্তু এখান থেকে অ্যাড করতে পারবেন। এরপরে যদি আমি দেখি মাঝখানের যে অপশনটি দেখুন কিউআর কোড, এই কিউআর কোডটা হচ্ছে এখানে যদি আপনি ক্লিক করেন তাহলে হচ্ছে এখান থেকে আপনি পেমেন্ট করতে পারবেন যে কোনো কিছু।
এরপর আছে সার্ভিসেস, এখানে সার্ভিসেস যদি ক্লিক করি তো দেখুন এখানে কিন্তু ওই সেম অপশনগুলোই আসছে। সার্ভিস এখানে শুধু কয়েকটি আসছে, দেখুন যে ফান্ড ট্রান্সফার, এই অপশনগুলো কিন্তু আগে আমি দেখিয়েছি। পাশাপাশি এখানে আছে মার্চেন্ট পেমেন্ট, এই যে কিউআর পেমেন্ট আছে, ই কমার্স আছে, মেক পেমেন্ট আছে, এগুলো কিন্তু এখানে সেই অপশনগুলোই আছে সার্ভিসে, হোমে আর সার্ভিসে একই অপশনগুলোই আছে। এরপর আমি যদি সেটিংসে যাই, সেটিংসে কী কী আছে দেখুন, আপনার এই সেটিংস হচ্ছে আপনার অ্যাকাউন্টের ইনফরমেশন সব এখান থেকে দেখতে পারবেন। এখানে পিন চেঞ্জ করতে পারবেন, ওটিপি সেট আপ করতে পারবেন, বাংলা অথবা ইংলিশ করতে পারবেন, এই সার্ভিসগুলো এখান থেকে কিন্তু করতে পারবেন। আর এই ছিল ডাচ বাংলা ব্যাংকের আজকের A to Z নতুন ফিচার সম্পর্কে আমি সবগুলো আপনাদের বলার চেষ্টা করছি। আজকের ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে বা আপনি যদি মনে হয় যে আপনি কিছুটা উপকৃত হয়েছেন, তাহলে একটি লাইক দিন, শেয়ার করুন আর আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।